নমস্কার বন্ধুরা, টিঙ্কু ফ্যাশনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি 6 থেকে 7 বছর বাচ্চাদের ফুল পাটিয়ালি প্যান্ট কাটিং করে দেখাবো। খুব সহজভাবেই স্টেপ বাই স্টেপ পদ্ধতিতে আপনাদের বুঝিয়ে দেবো। যারা একেবারেই নতুন তারা এই ভিডিওটি দেখলে আশা করছি আপনারা কিন্তু শিখে যাবেন, কোনো অসুবিধা হবে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই কাপড়টির উপরেই আমি পাটিয়ালি প্যান্ট কাটিং করে দেখাবো। আর এই কাপড়ের পরিমাণটা রয়েছে 2 মিটার কাপড় রয়েছে। যেহেতু ফুল পাটিয়ালি প্যান্ট কাটিং করব, আপনারা চাইলেই কম পরিমাণ যদি কুচি দিতে চান তাহলে কম কাপড়ের উপর কাটিং করা যায়। তো প্রথমে কাপড়টা আমি খুলে ভাঁজ করব না, আগে আপনাদের একটা জিনিস বুঝিয়ে দিই। প্রথমে এটা আমি মেপে দেখব যে ঝুলের মাপটা এখানে আসছে কিনা, কতটা আসছে, মানে কাপড়ের বহর অনুযায়ী ঝুলের মাপটা এখানে এসে কোমর পট্টিটা নিচে থেকে কাটিং করা যাবে কিনা সেটা আগে আমি দেখে নেব। যদি নিচে থেকে কাটিং করা যায় তাহলে টোটাল উপরের দিকটা কলির মাপটা আগে কাটিং করে তারপর কোমর পট্টিটা কাটিং করব। আর যদি না হয়, ঝুলের মাপ অনুযায়ী কাপড়ের বহরের পরিমাণটা কম থাকে, তাহলে কোমর পট্টিটা আগে আমি কাটিং করে নিয়ে তারপর কলির অংশটা কাটিং করব। বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চাইছি? আর এটা ঝুলের মাপটা কাটিং করার পর নিচে কোমর পট্টিটা আমার কাটিং করা যাবে, সেই জন্য কাপড়টা যতটা পরিমাণ রয়েছে আমি কাপড়টা 4 ভাঁজ করে নিয়েছি। দেখুন 4 ভাঁজ করে নিয়েছি। আর এটা যেহেতু বন্ধ সাইড রয়েছে, পরে এটা কাটিং করে নেব। আর বন্ধ সাইডটা আমার দিকে রয়েছে, খোলা সাইডটা উল্টো দিকে রয়েছে। এবারে কোমর পট্টিটা টোটাল কোমর পট্টি কাটিং হবে 7 ইঞ্চি, সেটা সেলাইয়ের পর গিয়ে দাঁড়াবে 5 ইঞ্চি। সেই জন্য ঝুলের মাপটা উপর থেকে আমি 5 ইঞ্চি বাদ দিয়ে টোটাল যে ঝুলের মাপটা থাকবে সেই মাপটা নিয়ে নেব। টোটাল এখানে ঝুলের মাপ যা রয়েছে তার থেকে আমি 2 ইঞ্চি একটু এক্সট্রা বেশি করেই রেখেছি, কেননা ছোট বাচ্চাদের করা কয়েকদিন যাবার পর ওদের জিনিসটা কিন্তু ছোট হয়ে যায়। সেই জন্য আমি কি করেছি, 2 ইঞ্চি অ্যাড করেছি। এটা আপনারা নাও করতে পারেন, আপনাদের যা মাপ থাকবে সেই অনুযায়ী নিয়ে নিতে পারেন। এখানে যা মাপ রয়েছে, এখানে 26 ইঞ্চি মাপ রয়েছে, আমি 2 ইঞ্চি অ্যাড করে আমি 28 ইঞ্চিতে নিয়ে নেব। বুঝতে পেরেছেন? আপনারা আবারও বলছি, আপনারা লুজ রাখতেও পারেন, না রাখতেও পারেন। অনেকেরই সমস্যা হয় যে জিনিসটা করার পর কয়েকদিন যাওয়ার পর জিনিসটা ছোট হয়ে যায়, সেই জন্য বেশি করেই রাখা হলো। এবারে আরও আমি এখানে এক্সট্রা কাপড় নেব, কেননা 3 ইঞ্চি এখানে এক্সট্রা কাপড় আমি রাখবো মুহুরি সেলাইয়ের জন্য। আপনারা বলবেন যে 3 ইঞ্চি কেন নেব? 3 ইঞ্চি আমি এখানে কাপড় যেহেতু এক্সট্রা একটু কাপড় রয়েছে সেই জন্য আমি ভাঁজ করে কিন্তু দিয়ে দেবো। যদি এখানে কাপড়ের পরিমাণটা কম থাকতো তাহলে নিচে মুহুরির জায়গায় আমি কি করতাম, বক্রম লাগিয়ে দিতাম, তখন তার জায়গায় আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিতাম। তো 3 ইঞ্চি এখানে এক্সট্রা নিলাম, আরও হাফ ইঞ্চি আমি এক্সট্রা নিলাম, কেননা উপরে এই যে কোমরের অংশটা জয়েন করার জন্য আরও হাফ ইঞ্চি আমি এক্সট্রা করে নিলাম। বুঝতে পেরেছেন? এইভাবে মাপটা কিন্তু আমি বের করে নিলাম। আমি আবারও বলছি, ঝুলের মাপ কিন্তু হাইট অনুযায়ী বাচ্চাদের কম বেশি হতেই পারে। তো এখানে টোটাল মাপটা নিয়ে নেওয়ার পর এদিক থেকেও আমি সমান করে নেব যাতে মাপটা সমান থাকে। তো এইভাবে নিয়ে নিলাম। এবারে কি করব, মুহুরির মাপটা বের করব। তো মুহুরির পায়ের মুহুরির মাপটা কিন্তু যতটা যা থাকবে সেটাকে দু ভাগ করে নেব। তো এখানে মুহুরির মাপ আমি 10 ইঞ্চি নেব, 5 ইঞ্চিতে দাগ দিয়ে দেব। আরও আমি কি করব, 1 ইঞ্চি এখানে এক্সট্রা করে নেব। যদি পায়ের মুহুরির কাজটা আপনারা একটু ফিটিংস দিতে চান তাহলে এখানে 4.5 ইঞ্চি মানে টোটাল 9 ইঞ্চি ধরেও দিয়ে দিতে পারেন, বুঝতে পেরেছেন? তো এখানে মাপটা আমি নিয়ে নিয়েছি। এবারে আপনাদের জিনিসটা বুঝিয়ে দিই। এই যে 3 ইঞ্চি যেটা আমি এক্সট্রা নিয়েছিলাম মুহুরি ভাঁজ করে দেওয়ার জন্য, এই 3 ইঞ্চি এক্সট্রাটা আপনাদের বুঝিয়ে দিলাম। এই অংশটুকুনি কিন্তু আমাদের ভাঁজ করে মুহুরি সেলাই হবে। এবারে নিচে থেকে ফিতে ধরে মেপে দেখে নেব যে কোমর পট্টির মানে বেল্টের মাপটা আসছে কিনা ঠিকঠাক, তো ওখান থেকেই মাপটা চলে আসবে। এবারে উপর থেকে এই যে যতদূর মুহুরির মাপটা নিয়েছিলাম আমি দাগ দিয়ে নিলাম, নিয়ে এই টোটাল এখান থেকে আমি ধরবো, এখান থেকে ধরে টোটাল যে কাপড়ের মাপটা রয়েছে সেটা দু ভাঁজ করে নেব। ফিতে ধরে আপনারা এইভাবে দু ভাগ করে নেবেন, নিয়ে দাগ দিয়ে নেবেন। এইভাবে দিয়ে নেওয়ার পর এবারে জয়েন্ট দেব, ঠিক এইভাবে ফিতেটা ধরবো, মুহুরির কাছ এসে এইভাবে দাগ টেনে দেব, দিয়ে জয়েন করে দেব। এবারে দাগ বরাবর আমি কি করব, যেমনটা দাগ বরাবর দিয়েছি সেই দাগ বরাবর কাটিং করে নেব। মুহুরির এখান থেকে এইভাবেও কাটিং করে নিলাম। এইভাবে কাটিং করে নেওয়ার পর জয়েন্টের অংশটাও কাটিং করে নেব। এবারে আমার হাইয়ের অংশটা কাটিং করতে হবে। টোটাল যা হাইয়ের মাপ থাকবে উপর থেকে 5 ইঞ্চি আর নিচে 5 ইঞ্চি, আপনারা চাইলে 10 ইঞ্চিও নিতে পারেন। আমি একটু 1 ইঞ্চি বেশি করেই নিয়ে নিচ্ছি, নিয়ে হাইয়ের মাপটা কাটিং করে নেব। দেখুন দাগ বরাবর এখানে আমি কাটিং করে নিলাম। এবারে কি করব, কোমর পট্টি বা বেল্টের অংশটা কাটিং করতে হবে। বেল্টের চওড়ার মাপটা তো আমার 7 ইঞ্চি লাগবে, যেহেতু নিচের কুচির অংশটা হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য আর উপরে 1.5 ইঞ্চি মতন ভাঁজ করে দেওয়ার জন্য। এবার এখানে কোমরের লম্বার মাপটা নিব। কোমরের লম্বার মাপ যা রয়েছে তার থেকে 4 থেকে 6 ইঞ্চি আপনারা লুজ অ্যাড করতে পারেন। এখানে আমি 4 ইঞ্চি মতন লুজ অ্যাড করেই তবে কিন্তু কোমরের মাপটা নিয়ে নিচ্ছি। টোটাল এখানে আমি 17.5 ইঞ্চিতে নিয়ে নিলাম হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। টোটাল 17 ইঞ্চি কোমরের জন্য নিয়ে নিয়েছি। এবারে এখানে কাপড়টা আমি কাটিং করে নিয়েছি। এবারে কেমনভাবে সেলাই করব সেটা আপনাদের দেখিয়ে দিই। তো দেখুন প্রথমে কি করব, যে কলির অংশগুলো কাটিং করা হয়েছিল তার মধ্যে থেকে আমি এই পার্টের একটা পার্ট নিয়ে নেব। একটা পার্ট নিয়ে নিলাম, সোজা দিকটা উপরের দিকেই রেখেছি। এবারে এর মধ্যে থেকে দুটো ভাঁজ নিয়ে নেব। দুটো ভাঁজ নিয়ে নিলাম। এবারে সোজা সাইডের দিকে সোজা দিকটা ভাঁজ করে দেবেন আর উল্টো দিকটা তো উপরের দিকেই থাকবে। দিয়ে দুদিকে যেমনটাই বসিয়েছি তেমনটাই সেলাই করে নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু আমি সেলাইটা করে নিয়েছি, একটা সাইডের দিক এই সাইডের দিকেও সেলাই করে নিয়েছি, বুঝতে পেরেছেন? তো দুদিকে পার্টগুলো আমি সেলাই করে নিয়েছি। এবারে এই কাপড়টা আমি টোটাল এইভাবে ভাঁজ করে নিলাম, নিয়ে ঠিক মাঝখানের অংশটা আমি একটু দাগ দিয়ে রাখলাম সুবিধার জন্য। এবারে কেমনভাবে কুচিগুলো দেব সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। এটা ফুল পাটিয়ালি, সেমি পাটিয়ালি হলে আমার একটা সাইডের দিকে কুচি ফেললে হয়ে যেত। এটা যেহেতু ফুল পাটিয়ালি সেই জন্য আমি এইভাবে কিন্তু যে ভাঁজ করতে থাকব। দেখুন সামনের দিকটা আমি এইভাবে আস্তে আস্তে এইভাবে ভাঁজ করতে করতে যে মাঝখানের অংশে দাগ দিয়েছিলাম সেই দাগ পর্যন্ত এই সাইডের দিকে ভাঁজ করতে করতে আমি যাব। বুঝতে পেরেছেন আমি কেমনভাবে ভাঁজগুলো ফেললাম? তো দেখুন ভাঁজগুলো কিন্তু এখানে আমি দিয়ে নিয়েছি, একটা সাইডের দিকে আমি ভাঁজগুলো দিয়েছি। এবারে দেখে নেব যে কোমরের বেল্টের যে মাপটা ছিল সেই বেল্টের মাপটা আমি 4 ভাঁজ করে নেব। মানে একটা ভাগ দেখব ভাঁজটা ঠিকঠাক সমান রয়েছে কিনা। দেখুন এইভাবে ভাঁজটা ঠিকঠাক রয়েছে কিনা, কম বেশি হলে তাহলে কিন্তু কুঁচিগুলো একটু কম বেশি করে বাড়িয়ে নিতেই হবে। তো দেখুন ভাঁজটা আমার ঠিকঠাক রয়েছে। এবার আমি ঠিক তার উল্টো সাইডের দিকটা ঘুরিয়ে ভাঁজ ফেলবো। ভিতরের দিকটা একটু ঢুকিয়ে দিলাম, দিলে দেখুন গ্যাপটা কিন্তু আমার কিন্তু বোঝাই যাচ্ছে না, ভিতরের দিকটা ঢুকিয়ে দিলাম, দিয়ে আবারও আমি এইভাবে ভাঁজ ফেলতে ফেলতে কিন্তু যাব। বুঝতে পেরেছেন? এইভাবে কিন্তু ভাঁজ ফেলবেন, দেখবেন কম বেশি একদমই হবে না, ঠিকঠাকভাবেই কিন্তু ভাঁজ ফেলা হবে। আমি আবারও বলছি, এটা কিন্তু একটা সাইডের দিকে মুখ করে ফেলা হচ্ছে, আর একটা ঠিক উল্টো সাইডের দিকে মুখ করেই ফেলা হচ্ছে ভাঁজগুলো। তো দেখুন এখানে আমি ভাঁজগুলো দিয়ে নিয়েছি আর পিন দিয়ে আটকে রেখেছি আপনাদের সুবিধা বোঝানোর জন্য। আর এই যে কোমরের যে বেল্টের মাপটা রয়েছে সেটা এইভাবে বসিয়ে দেখে নিলাম। দেখুন ঠিকঠাক মাপ রয়েছে, একদম কিন্তু কম বেশি এখানে কিন্তু হবেই না। আর ঠিক একই রকমভাবে আমি আরেকটাও পায়ের অংশের দিকটা কিন্তু ভাঁজ করে নিয়েছি। দেখুন আমি এই যে পিন দিয়ে আটকে রেখেছি, দিয়ে ভাঁজ করে নিয়েছি। আপনারা যারা একেবারেই নতুন তারা এইভাবে আটকে নিয়ে ভাঁজ দিয়ে ফেলে কিন্তু কাজ করতে পারেন সুবিধার জন্য।
ফুল পাটিয়ালির ক্ষেত্রে কুচিগুলো কিন্তু দুদিকে মুখ করে কিন্তু ভাঁজ পড়বে। আর সেমি পাটিয়ালির ক্ষেত্রে যদি আপনারা একটা সাইড দিকে কুচি দিতে চান তাহলে একই দিকে মুখ করে আপনারা ভাঁজটা দিয়ে নিতে পারেন। বুঝতে পেরেছেন? তো এখানে আমার দুটো দিকে ভাঁজ দেওয়া হয়ে গেছে। এবারে কেমনভাবে জয়েন করব দেখুন, এই যে উপরে যে পিনের দিকগুলো রয়েছে, মানে ওটা তো সোজা সাইড, সেই জন্য সোজা সাইডের দিক দুটো দিক একই দিকে রেখে এইভাবে এই একটা সাইডের দিকেই কিন্তু আমি আগে সেলাই দিয়ে নেব।
একটা সাইডের দিক কেন সেলাই দিয়ে নেব? যদি কোমরের বেল্টের যে অংশটা ওটা যদি দুটো অংশ থাকতো তাহলে আমি একটা অংশ একটা পায়ের অংশের দিকে জুড়ে দিতাম, আর একটা অংশ আর একটা কুচির অংশে জুড়ে দিতাম। যেহেতু এটা একটা দিকটা খোলা রয়েছে আর একটা দিক জয়েন রয়েছে, সেই জন্য আমি একটা দিকের দিকটা সেলাই করে দিয়ে নেব। বুঝতে পেরেছেন? যদি এই দিকটা খোলা অংশ থাকতো তাহলে দুটো আলাদা আলাদা পার্টে আমি জয়েন দিয়ে নিতাম। তো দেখুন একদিকে আমি জয়েন দিয়ে নিয়েছি, খুলে আপনাদের দেখিয়ে দিই। একটা দিকের অংশে আমি এই জয়েন দিয়ে নিয়েছি আর একটা দিকে খোলাই রয়েছে। এবারে বেল্টের অংশটা নেব, নিয়ে এইভাবে বসিয়ে বসিয়ে আমি কিন্তু পুরো কোমরের বেল্টটা সেলাই দিয়ে নেব। বুঝতে পেরেছেন? এইভাবে সেলাই দিয়ে নেব। তারপরে যে মুহুরির অংশটা রয়েছে সেই মুহুরির অংশটা আপনাদের দেখিয়ে দিই কেমনভাবে সেলাই করব। যে 3 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম আমি এইভাবে ভাঁজ করব,
ভাঁজ একটা ভাঁজ দিয়ে দিলাম, আবারও একটা ভাঁজ দিয়ে দিলাম, দেখুন দিলে আর একটা ভাঁজ দিয়ে দেবো। এইভাবে ভাঁজ দিলে মুহুরির অংশটা একটু মোটা হয়, আপনারা চাইলে 2 ইঞ্চিও দিয়ে মুহুরি সেলাই দিয়ে নিতে পারেন। তো দেখুন আমি এখানে জয়েন্ট দিয়ে নিয়েছি আর মুহুরির অংশটাও সেলাই দিয়ে নিয়েছি, দুদিকের অংশ সেলাই দিয়ে নিয়েছি। এবারে এইভাবে বসিয়ে নেব, দু ভাঁজ করে নেব। নিয়ে আর একটা যে সাইডের দিকটা সেলাই করা হয়নি হাইয়ের দিকটা, সেই হাইয়ের দিকটা এখানে আমি সেলাই দিয়ে নেব। তো সেলাই আমি এখানে হাফ ইঞ্চি যে এক্সট্রা নিয়েছিলাম হাফ ইঞ্চি সেলাই দিয়ে নিয়েছি। এবারে কোমরের আপনারা যদি দড়ি দিতে চান দিয়ে দিতে পারেন। এখানে আমি যেহেতু গার্ডারের অংশ দেব সেই জন্য কি করব, যতটা গার্ডারের মাপ থাকবে সেই মাপ অনুযায়ী আমি কিন্তু এখানে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। গার্ডারের মাপটা তো আমার 1 ইঞ্চি আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য ভাঁজ করে ভিতরে দেওয়ার জন্য, তো টোটাল 1.5 ইঞ্চি এখানে আমি নিয়ে নিয়েছি, বুঝতে পেরেছেন? দেখুন এইভাবে আমি দু ভাঁজ করে দেখাই কতটা গার্ডার নিয়েছি আপনি দেখাই। তো দেখুন এখানে গার্ডারের টোটাল এখানে মাপ রয়েছে 11 ইঞ্চি, গার্ডারটা কিন্তু দু ভাঁজেই রয়েছে। আমার এখানে লাগবে 10 ইঞ্চি, আর কোমরের মাপ যা থাকবে তার থেকে 2 থেকে 3 ইঞ্চি কম করে আপনারা কিন্তু গার্ডারের মাপটা নেবেন, বুঝতে পেরেছেন? তো এটা গার্ডারের চওড়া রয়েছে 1 ইঞ্চি, সেই জন্য আমি এখানে এক্সট্রা 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। আর যদি গার্ডারের ছোট বড় চওড়া হয় তাহলে সেই অনুযায়ী মাপটা বের করে নেবেন। তো এখানে আমি 1.5 ইঞ্চি হাফ ইঞ্চি ভিতরের দিকে দিয়ে এইভাবে ভাঁজ করে নেব, আর একটু জায়গায় ফাঁকা রেখে দেবো গার্ডারের অংশ দেওয়ার জন্য। তো দেখুন এখানে আমি একটু জায়গায় ফাঁকা রেখেছি। এবারে সেফটি পিনের সাহায্যে আমি গার্ডারটাকে আস্তে আস্তে ভিতরের দিকে এইভাবে নিয়ে যাব, নিয়ে আস্তে আস্তে টোটাল গার্ডারটা ভিতরের দিকে দিয়ে ঢুকিয়ে নেব, বুঝতে পেরেছেন? তো দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি। এবারে যখন আমি গার্ডারটা সেলাই করব একটার উপর একটা রেখে এইভাবে কিন্তু সেলাই দেব, বুঝতে পেরেছেন? আবারও দেখাচ্ছি, একটার উপর একটা রেখে সেলাই দিয়ে নেব, কখনো কিন্তু দুটো মুখ একদিকে রেখে সেলাই দেব না, একটার উপর একটা রেখে সেলাই দেব। তো দেখুন এখানে আমি সেলাইটা দিয়ে নিয়েছি আর মাঝখান দিয়েও একটা সেলাই দিয়ে নিয়েছি। দেখুন তার জন্য ভাঁজটা কত সুন্দর দেখতে লাগছে। মাঝখান দিয়ে সেলাইটা দিয়ে নিলে খুবই ভালো গার্ডারটা সেট হয়। তাহলে যদি একটা দিকে সেলাই থাকে মাঝখানে সেলাই না দেওয়া হয় তাহলে কি হয়, গার্ডারটা উল্টে যায়, ওই জন্য মাঝখানে সেলাইটা অবশ্যই দিয়ে দেবেন। এবারে মুহুরি মাপটা নিয়ে নেব, এইভাবে দু ভাঁজ করে নেব, মুহুরির যা মাপ থাকবে নিয়ে নেব। তো এখানে আমি ফিটিংস মাপটা দিয়ে নিচ্ছি, 5 ইঞ্চি যেটা নিয়েছিলাম সেটা 4.5 ইঞ্চিতে দিয়ে নিলাম, আর 1.5 ইঞ্চি এক্সট্রা কাপড় রেখে সেই অনুযায়ী আমি দাগ দিয়ে নিলাম। এইভাবে আস্তে আস্তে কিন্তু আমি এইভাবে দাগ দিয়ে দেবো। আর হাইয়ের অংশটা আমি ওখানে হাফ ইঞ্চি রাখবো, ওখানে বেশি পরিমাণ কাপড় রাখলেই কিন্তু একটা টান ভাব আসে, সেই জন্য ওখানে হাফ ইঞ্চি কাপড় রেখে টোটাল প্যান্টটা আমি কিন্তু সেলাই দিয়ে নিলাম। তো দেখুন সেলাই দিয়ে নেওয়ার পর কত সুন্দর হয়েছে। আর যেহেতু এটা গার্ডার দেওয়া আছে বলে ভাঁজগুলো একটু অন্যরকম দেখতে লাগছে, তো পরলে কিন্তু ফুল পাটিয়ালি ভাঁজগুলো কিন্তু দারুণ দেখতে লাগবে। তো বন্ধুরা যদি আমার বোঝানো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি করে নেবেন। তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।